আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
খেলতে খেলতে পুকুরে পড়ে মৃত্যু হলো ২ বছরের শিশু শুভম সরকারের। মর্মান্তিক এই দুর্ঘটনা গোমতী জেলার উদয়পুর মহকুমার রাধানগরে। সোমবার দুপুরে বাড়ির আঙ্গিনায় খেলার সময় একটি প্লাস্টিকের বন্দুক পুকুরে পড়ে গেলে সেটি তুলতে গিয়ে শুভমের পা পিছলে যায় এবং পুকুরের জলে তলিয়ে যায় সে। কিছুক্ষণ পর পুকুরে ভেসে ওঠে শিশুটির দেহ। দ্রুত গোমতী জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে শুভমকে। শিশুর অকাল মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এদিকে ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করেছে পুলিশ।
মানে আমরা বাড়ির ছোট ভাই আমার এই খেলতে খেলতে ফুসকরিত গেছে আর কি, তো তারাও কিছু দেখতো না। তো এরপর অনেকক্ষণ 15 মিনিট 20 মিনিট পরে যাইয়া দেখি যে এমন ফুসকরিত বাইশে আসলো আর কি।
এটা কোন জায়গা?
রাজনগর।
নাম কি?
আবুর নাম, বাচ্চার নাম শুভম সরকার, তার বাবার নাম শান্তি সরকার।
হ্যাঁ, বাবার নাম কি? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 2 বছর হবে।
ঠিক আছে।
কাকড়াবন থানার এএসআই বেনুরঞ্জন দাস একটা ইনফরমেশন পাইছি, একটা ছোট বাচ্চা জলে জলে পড়ে নাকি মারা গেছে। তো এখানে আসে দেখতে পারলাম তারা নাকি বাচ্চাটাকে ওই জীবিত আছে মনে করে টেপা নিয়ে লয়ে গেছে। টেপা নিয়ে ডাক্তার তখন দেখিয়া পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটা ডেড, মারা গেছে।
কোন জায়গায় ঘটনাটা?
এটা ঘটনা হয়েছে রাজনগর বাটার কাছে। এখন এবং বাচ্চাটাকে এখন টেপা নিয়ে ডাক্তারের কাছে এখন বাড়িতে নিয়ে আসছে।
নাম টাম জানা গেছে?
বাচ্চাটা বয়স হয়েছে 2 বছর।
বাচ্চার নাম? নামটা?
নামটা আমি বলছি।
2 বছর হয়েছে না তো।
বাবার নাম হলো শান্তি সরকার, বাচ্চার নাম শুভ সরকার।
বাচ্চার নামটা?
বাচ্চার বয়সটা হয়েছে 2 বছর।